এটাই আপাতত ভদ্রলোককে নিয়ে আমার শেষ প্রতিবেদন। এরপরেও যারা বুঝবেন না বা বুঝতে চাইবেন না যে এই ভদ্রলোককে কেন্দ্র করে তোলামূল ঠিক কি খেলাটা খেলছে এবং চোরকুনাল বা ওই মিনি পাকিস্তানের জনক একে দিয়ে কি ন্যারেটিভটা সেট করছে এবং সেইটা নিয়ে আতঙ্কে ছটকে ছটকে উঠবেন, তাদেরকে আগাম শুভনন্দন জানিয়ে রাখছি। দেখুন, কয়েকদিন ধরেই এক ভদ্রলোককে নিয়ে খুব আলোচনা হচ্ছে বঙ্গ বিজেপির মধ্যে এবং যত বেশি আলোচনা বঙ্গ বিজেপির মধ্যে হচ্ছে তার থেকেও বেশি আলোচনা হচ্ছে এই তোলামূল বাহিনীর তরফ থেকে এবং তাদের অনুপ্রাণিত মিডিয়ায়। এই ভদ্রলোক কি করবেন, তাকেই মুখ করা হচ্ছে, তাকেই চিফ মিনিস্টার ক্যান্ডিডেট করে দেওয়া হবে, তাকেই আবার ফেরত নিয়ে আসা হচ্ছে, এই একের পর এক আলোচনা চলছে। কিন্তু যারা এই আলোচনাটা করছেন তারা এইটুকুনি ভুলে যাচ্ছেন পার্টিটার নাম হচ্ছে bjp. যে bjp উমা ভারতী বলুন বা কল্যাণ সিং বলুন, এই রকম দাপুটে নেতা নেত্রীদেরও কোনো রকম পাত্তা দেয়নি। কেননা এই পার্টিটা একটা মুটোতেই চলে, সেটা হচ্ছে নেশন ফার্স্ট এবং তারপর দল। এখানে আমিত্বের কোনো রকম কোনো জায়গা নেই। কিন্তু এই আমিত্ব দিয়েই পুরোপুরি বঙ্গ বিজেপিকে ক্যাপচার করে একটা একটা জায়গা একটা খেলার চেষ্টা হচ্ছিল। কেন? তার কারণ হচ্ছে তোলামূল বাহিনী খুব ভালো করে বুঝে গেছে এবং সেই জন্যই দীর্ঘদিন আগে থেকেই এই ন্যারেটিভটা সেট করার চেষ্টা করা হচ্ছে। সেটা হচ্ছে যে 2026-এ যে নির্বাচনটা আসছে সেই নির্বাচনের কি ফলাফল হবে এটা তাদের হাতে নেই, ফলাফলটা পুরোপুরি রয়েছে বিজেপির হাতে। বাংলার মানুষ এই রাজ্যে পরিবর্তন ঘটানোর জন্য তৈরি হয়ে আছে, কিন্তু তাদের মধ্যেও বেশ কিছু দ্বিধাদ্বন্দ্ব আছে এবং সেই দ্বিধাদ্বন্দ্বগুলো একমাত্র ক্লিয়ার করতে পারে bjp. যদি bjp সেগুলো করতে পারে, বাংলার মানুষ দু হাত ভরে 2026-এ বিজেপিকে ভোট দেবে। আর যদি সেটা bjp না করতে পারে তাহলে আবারও তাদেরকে পরিত্যাগ করবে। এর বাইরে কোনো অপশন নেই। তাহলে তোলামূল বাহিনী কি খেলার আগেই ম্যাচ ছেড়ে দেবে? কেননা যেহেতু বিজেপির হাতে পুরো গেম সেট ম্যাচ সমস্ত কিছু রয়েছে, তারা তো সেইভাবেই খেলবে। তারা তো বাংলা নেওয়ার জন্য একদম সর্বগ্রাসী হবে, তারা ঝাঁপাবে। তাহলে কি করা যেতে পারে? তাদের একজনকে দরকার হয়ে পড়েছিল যে বিজেপির অভ্যন্তরে থাকবে, অনেক গরমাগরম কথাবার্তা বলবে, কিন্তু আলটিমেটলি যে জিনিসটা করবে সেটা হবে তৃণমূলের সুবিধা এবং একটা ন্যারেটিভ সেট হয়ে যাবে তৃণমূল আর বিজেপির মধ্যে কোনো রকম কোনো ডিফারেন্স নেই, ওই ভাই ভাই ব্যাপার আর কি। সুতরাং সেই জায়গা থেকে তৃণমূলকে ভোট দেওয়াও যা, বিজেপিকে ভোট দেওয়াও তাই। এবং বাংলা নিয়ে bjp খুব একটা আগ্রহী নয়। এই রকম জায়গা যদি তৈরি হয়ে যায়, এরকম যদি ভোটারদের মধ্যে হেঁটে খ হয়ে যায়, তাহলেই একমাত্র সুবিধা হচ্ছে এবং তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে। এবং সেই জন্য ক্রোনোলজিটা প্রথমে বুঝুন কি অবস্থা হলো। প্রথমেই একটা ক্রোনোলজি সেট করা হলো যে বঙ্গ বিজেপিতে রাজ্য সভাপতি পরিবর্তন হবে আর দায়িত্ব দেওয়া হবে সেই কাগজে বাঘকে যিনি মাছ ধরে বেড়ান।
এবং সময় সময় যখন বিতর্ক চরমে ওঠে, যখন মনে হয় যে এবার একদম কোণঠাসা করে ফেলা গেছে শাসককে, ঠিক সেই অবস্থাতেই এমন একটা ন্যারেটিভ তৈরি করেন, এমন একটা কথাবার্তা বলে দেন যেখান থেকে স্পষ্ট হয়ে যায় যে খেলাটা ঘুরে যাচ্ছে, পুরো ন্যারেটিভটা উল্টো দিকে চলে যাচ্ছে। যে অনন্ত চাপটা শাসকের উপর হয়েছিল সেই চাপটা পুরোপুরি সরে যাচ্ছে, অন্য একটা বেফালতু ইস্যুতে আবার নতুন করে জল ঘোলা হতে শুরু করে। তো সেই জায়গা থেকেই তাকে রাজ্য সভাপতি করার একটা আপ্রাণ চেষ্টা করা হলো, একদম রাজ্য সভাপতি হয়ে গেছে এইরকম ন্যারেটিভ সেট করে দেওয়া হলো। এবং এই বঙ্গ বিজেপিতে এই মুহূর্তে সব থেকে যিনি লড়ছেন, যার উপর দিল্লি পুরোপুরি ভরসা করছে, সেই suvendu adhikari, তিনি বিজেপির আদালতে ক্ষতি করে দিচ্ছেন এবং তাকে কোণঠাসা করে দিয়ে এই ভদ্রলোককে এগিয়ে নিয়ে আসা হবে, এইরকম প্রথম একটা ন্যারেটিভ সেট করা হলো। অনেকেই তখন গেল গেল রব তুলে দিয়েছিলেন যে সত্যিই যদি এটা হয় তাহলে আলটিমেটলি সেই 2021-এর ফলাফলই আসছে, এখন থেকেই হতাশা চলে আসছে। বারবার বলেছিলাম না, এরকম কিছু ঘটছে না। এরপর যখন সেই ঘটনাটা চলে গেল, রাজ্য সভাপতি আর হওয়া হলো না, shamik bhattacharya রাজ্য সভাপতি হলেন, তখন একটা নতুন ন্যারেটিভ সেট করা হলো যে তাকে পিছন থেকে খেলানো হবে। তাকে বলা হয়েছে নিজের জেলায় তোমাকে দায়িত্ব দেওয়া হলো ভাই, তুমি নিজের জেলাটা সেই আগে যেরকম দাপটের সঙ্গে রাজনীতি করতে, যেভাবে কথাবার্তা বলতে, ঠিক সেইভাবে করো। চায় পে চর্চা ফরচা অনেক কিছু আমরা দেখলাম, কিন্তু আলটিমেটলি ওই বললাম bjp আমি সর্বস্ব জিনিস করে না। তাকে কি করা হলো, একে একে সেন্টিমেন্ট গুলো দেখুন। নরেন্দ্র মোদীজি উত্তরবঙ্গে এলেন, ডাকা হলো না। অমিত শাহজি কলকাতায় এলেন, ডাকা হলো না। এমনকি বিজেপির নতুন রাজ্য সভাপতি বরণ করা হচ্ছে, সেই অনুষ্ঠানেও তিনি ডাক পেলেন না। এরপর আবার একটা নির্দেশ এলো এবং সেই নির্দেশ অনুযায়ী তিনি খেললেন, যেটা নিয়েও কিন্তু গেল গেল রব উঠেছিল। কি নির্দেশ? নির্দেশ এলো যে ফোন করো ভাই, তুমি, তোমাকে তো ব্রাত্য করে দিয়েছে, কিন্তু তুমি ব্রাত্য হয়ে থাকলে আমাদের কি করে চলবে ভাই? তো তিনি ফোন করলেন রাজ্য সভাপতিকে, সময় চাইলেন এবং সময় চেয়ে সেখানে বৈঠক করে এমন একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা করলেন, আবার একটা গেল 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 রব তুলে দেওয়া হলো, যেই তো ব্যাক, গ্রেট কামব্যাক, ফর্মে ফিরছেন, এই সমস্ত কিছু ন্যারেটিভ তৈরি করা হলো। কিন্তু আলটিমেটলি সেই জিনিসটা যে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব পছন্দ করেনি, তার কয়েকদিন পরের ঘটনাতেই সমস্ত কিছু স্পষ্ট হয়ে গেল। মুখটাও তার সেলোটেপ দিয়ে বন্ধ করে দেওয়া হলো। এমনকি নতুন রাজ্য সভাপতি তিনিও দিল্লি গেলেন এবং এই নিয়ে তিনি কিন্তু কার্যত মুখে কুলুপ এঁটে ফেললেন। অর্থাৎ এই যে ঘটনাটা ঘটছে, এই যে ন্যারেটিভ সেটটা হচ্ছে, তাতে বঙ্গ বিজেপির ক্ষতি হচ্ছে, এটা কেন্দ্রীয় নেতৃত্ব বুঝছে এবং সেটাকে প্রোটেক্ট করার জন্য যা যা করার দরকার তারা সেই জায়গাটাই করছেন। আর এটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, এটাই সব থেকে ক্রুশিয়াল। কেন? কেননা আপনারাই বারবার বলেন যে ওই তো মোদি ভাইয়ের হাত দিদি ভাইয়ের মাথায় আছে, সেই জন্যই তো বাংলায় কিছু হয় না। সেখানে মোদি ভাই বা অমিত ভাই তারা যদি সত্যি সত্যি এই জায়গাটা ঠিক করে নেন যে এমন কাউকে পাত্তা দেওয়া হবে না, এমন কাউকে লাইমলাইটে নিয়ে আসা হবে না যাদের জন্য 2026-এর নির্বাচনটা সামান্যতম ড্যামেজ হতে পারে, বিজেপির যে চান্স আছে সেটা সখাত শরীরে ডুবে যেতে পারে, সেই জায়গাটা যদি তারা নির্দিষ্টভাবে করে দেন, তার মানে তার মানে কেন্দ্রীয় নেতৃত্ব বাংলাকে কিন্তু পাখির চোখ করে নিয়েছে। পারবেন কি পারবেন না, আবারও বলছি, সেটা ইভিএম খুলবে, বাংলার মানুষের উপর ডিপেন্ড করবে, ভোট কিরকম হচ্ছে, অনেক কিছু ফ্যাক্টর আছে, অনেক পথ চলতে হবে। এখনো কিন্তু লুজ দেওয়ার মতো কোনো জায়গা নেই, অনেক লড়াই, কঠিন লড়াই করলে তবে পরিবর্তন সম্ভব হবে। কিন্তু মেন্টালিটিটা দরকার এবং সেই মেন্টালিটিটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। এরপরে শেষ একটা খেলা খেলার চেষ্টা করা হলো, আবারও ফোন এলো, ফোন এসে বলা হলো যে করো তুমি এটা, মানে তোমাকে যতই অপমানিত হতে হোক, এটা তুমি না করলে তোমার টিকিটা তো বাঁধা আছে, তোমাকে করতে হবে। কি সেটা? সেটা হচ্ছে যে তোমাকে ডাকুক চাই না ডাকুক, তুমি নিজে থেকে চলে যাও, তুমি নিজে থেকে চলে যাও। নরেন্দ্র মোদীজির আজকে সভা আছে দুর্গাপুরে, সেখানে তিনি ঘোষণা করে দিলেন যে তাকে ডাকা হয়েছে। এবার এই নিয়ে যখন কন্ট্রোভার্সি হলো, আমরা ইউটিউবাররা আসল ঘটনা বার করে দিলাম, তখন বলে দিলেন যে পার্টির সদস্যরা ডেকেছে, কর্মীরা তাকে ডেকেছে, এবং এটা নিয়েও জলঘোলা হলো। সকলের মনের মধ্যেই প্রশ্ন হচ্ছে, আহা গো, এত বড় মাপের নেতা, এত বড় কাগুজে বাঘ, তিনি নিচে বসে থাকবেন, স্টেজে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আসছেন, তাই কি হয়? এক্সপেকটেশন এটাই ছিল যে নরেন্দ্র মোদীজি যে মুহূর্তে তাকে নিচে দেখবেন, তাকে ডেকে নেবেন সসম্মানে, আর যেই নেবেন সাথে সাথে আবার হেডলাইন কিন্তু রেডি হয়ে বসেছিল, গ্রেট কামব্যাক, মোদিজির হাত ধরে শুভেন্দু অধিকারীকে শেষ করে দেওয়া হলো, shamik bhattacharya কে আর পাত্তা দেওয়া হচ্ছে না, sukanta majumdar কোথাও নেই, তিনিই সর্বে সর্বা। এই জায়গাটা করার একটা জায়গা ছিল। কিন্তু তারপর কালকে সন্ধ্যেবেলাতেই অদ্ভুতভাবে তিনি ঘোষণা করে দিলেন যে না, কর্মীদের ডাকেও তিনি আর সাড়া দিচ্ছেন না, তার জেলাতে কিছু হলে তখন তিনি যাবেন, তিনি আপাতত যাচ্ছেন না। এবং তারপর আজকে সকালে তিনি চলে গেলেন দিল্লি, এবং সেখানেও ন্যারেটিভ সেট করা হলো। অনুপ্রেরণার যে মিডিয়া আছে তারা ন্যারেটিভটা সেট করলো যে এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন বটে, তবে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, তার সঙ্গে একান্ত বৈঠক হতে চলেছে। তার খেলা ওখান থেকেই তো ঘুরবে, আসল কাজটা ওখানেই তো হচ্ছে, এই ন্যারেটিভ সেট করা হলো। কিন্তু যখনই বেলা গড়ালো, কি খবর এলো যে নাড্ডাজির বাড়ির দরজায় গিয়ে দেখলেন নাড্ডাজি সেখানে উপস্থিতি নেই, দেখা করা তো অনেক দূরের কথা, একান্ত বৈঠকের কোনো চান্সই নেই। এরপর বিকেল বেলায়, সন্ধেবেলায় আরো একটা ট্রাই নেবেন, এবং সেখানে মিডিয়াতে আবার একটা ন্যারেটিভ ভাসানো হচ্ছে। সেই ন্যারেটিভটা কি? ন্যারেটিভটা হচ্ছে যে এই যে নাড্ডাজির সঙ্গে তিনি দেখা করতে যাচ্ছেন, সেখানে এত অপমান তিনি সহ্য করতে পারছেন না, কেননা আগে তিনি বলেছেন তিনি পার্টির জন্য কি করেছেন, দলটাকে তিনি দাঁড় করিয়েছেন, এবং তারপরেও তাকে চেয়ার অব্দি দেওয়া হয়নি। আর তাই তিনি এই অপমান সহ্য করতে না পেরে তিনি রেজিগনেশন দিতে গেছেন। আচ্ছা, রেজিগনেশন দেওয়ার হলে এইভাবে রেজিগনেশন দিতে দিল্লি উড়ে যেতে হবে, নাড্ডাজির কাছে গিয়ে দিতে হবে? ন্যারেটিভটা সেট করা হচ্ছে, প্রেসারটা বিল্ড আপ করা হচ্ছে। এই চাপে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব টলে যাবে এবং তারপর বলবেন না না বাবু, তোমাকে ছাড়া হবে না, তুমি 6 ফুটকে 3 ফুট করতে পারো, 2 ফুট করতে পারো, মাটির তলায় অর্ধেক পুঁতে দিতে পারো, তুমি এখানকার মুখ্যমন্ত্রীকে অ্যাটাক করতে গিয়ে বারমুডা পড়ার কথা বলতে পারো, তার ফলে মহিলা ভোট আমাদের হাত থেকে বেরিয়ে যায়, তোমাকে দল থেকে ছেড়ে দিলে চলে, তোমাকে সসম্মানে বলো কি চাই তোমার, শুধু তোমার নয় তোমার স্ত্রীর ব্যবস্থাও করে দেবো, এইসব বলা হবে। এই প্রেশারটা ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে। আবারও বলছি, দলটার নাম bjp, ব্যক্তির জায়গা এখানে নেই, কোনো ব্যক্তিকেন্দ্রিক কোনো রাজনীতির কোনো জায়গা নেই। এবং আলটিমেটলি যে সাইডলাইন হয়ে গেছেন সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। ফলে এই যে দিল্লি যাওয়া, নাড্ডাজির সঙ্গে বৈঠক, বা তার আগে দুর্গাপুরের সবাই চলে যাচ্ছেন, তার গ্রেট কামব্যাক হচ্ছে, এই যে ন্যারেটিভটা, এটা কিন্তু পুরোপুরি শেষ করে দেওয়া হয়েছে। এবং এইটা যখনই শেষ হয়ে গেছে, চোর কুণালরা যে প্ল্যানটা করছে, যারা এই অনুপ্রাণিত মিডিয়াকে পরিচালিত করে এখন, তাদের কথাতেই হেডলাইন বেরোয়, তাদের কথাতেই অ্যাঙ্গেল বেরোয়, সেই জায়গাটা কিন্তু মানুষের সামনে স্পষ্ট হয়ে যাচ্ছে। এরপর ফাইনাল একটাই অপশন আছে, 3 দিন বাদে 21শে জুলাই আসছে বিশ্ব ডিম ভাত দিবস, এবং সেখানে দল পরিবর্তনের জায়গা যদি হয়, bjp র কেন্দ্রীয় নেতৃত্বের ভাবনা, যেটুকুনি খবর পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে, তাকে মলমূত্র বলতে পারেন, যা খুশি বলতে পারেন, তা হচ্ছে গেলে যাও, গেলে যাও। ওই কে একটা বাবুল টুথপেস্ট না কি একটা ছিল না গেছলো, যেভাবে আজকে একদম সাইডলাইন হয়ে গেছে, গ্যারেজ হয়ে গেছে, ঠিক সেইভাবেই হবে। রাজনৈতিক যেটুকুনি অস্তিত্ব আছে সেইটুকুনিও চলে যাবে, না ঘরকা না ঘাটকা হয়ে যাবে। সুতরাং গেলে আমাদের কিছু এসে যায় না। এবং এই যে লড়াইটা বাংলায় হতে চলেছে, সেই লড়াইটা বাংলার যে উন্নয়নের জন্য, বাংলায় যে অন্ধকার নেমে এসছে তার বিরুদ্ধে, বাংলায় এই যে চাকরি নেই, বাংলায় এই যে শিল্প নেই, বাংলার মানুষ কার্যত অসহায় হয়ে গেছে, এই সমস্ত কিছুকে সামনে রেখে লড়াই হবে। এবং যেগুলো ফেরেববাজ আছে, চিটিংবাজ আছে, সেইগুলোকে জেলে পোড়ার লড়াই হবে। এবং বাংলার যারা সুসন্তান রয়েছে তাদের কর্মের সংস্থান বাংলার মাটিতেই যাতে হয়, তাদের পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যাতে ফ্যাফা করে ঘুরে বেড়াতে না হয়, এই জায়গাটা হবে। বাংলায় যে অনুপ্রবেশ করিয়ে ভোট ব্যাংকের জন্য যে ডেমোগ্রাফি চেঞ্জ করে দেওয়া হয়েছে, সেইটাকে বন্ধ করতে হবে। বাংলাতে আর কোনো মোথাবাড়ি মুর্শিদাবাদ হতে দিলে চলবে না। এই সমস্ত কিছুর লড়াই, সেখানে কোনো ব্যক্তির কোনো জায়গা নেই। এবং মানুষ এটা বুঝছে, হিন্দুরা পোলারাইজ হচ্ছেন, হিন্দুরা এটা বুঝতে শুরু করে দিয়েছে যে একটা সরকার যারা অপদার্থ, ব্যর্থ, তাদেরকে শুধুমাত্র কিছু ক্ষমতা ভোগের জন্য অন্যায়ভাবে একটা বিশেষ সম্প্রদায় 95% কনসলিডেট হয়ে যাচ্ছে এবং ক্ষমতায় টিকিয়ে রাখছে। আর হিন্দুরা মাত্র 62%, 62% ভোট দিচ্ছে। তার ফলে এই যে পাপটা চলছে, তার ব্যথাটা হিন্দুদের নিতে হচ্ছে। সময় এসছে এটা পরিবর্তনের। 62%টাকে কমসে কম 95 না হোক 80%-এ নিয়ে যেতে হবে পোলিংটাকে হিন্দুদের। এটা মানুষ বুঝতে শুরু করেছে।
আর তার উপরে ওই যে জাল ভোটার যারা আছে, বিহারে যেভাবে বেরিয়েছে 35 লক্ষ, পশ্চিমবঙ্গে তো 1 কোটির উপর বেরোতে পারে, এমন সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে মিডিয়ায়। সেইটা যদি বেরিয়ে যায়, সব মিলিয়ে কিন্তু একটা বড় জায়গা তৈরি হচ্ছে, বড় প্রেক্ষাপট তৈরি হচ্ছে। আর সেখানে ওই এক ঘরা গঙ্গা জলে একটু গোচনার মতো কেউ থাকবে দরকার নেই, তার থেকে তিনি গরুর দুধ থেকে সোনা বার করুন, যে দলে গিয়ে করবেন সেখানে তাকে স্বাগত, কোনো পাত্তা দেওয়ার কোনো জায়গা নেই। এই জায়গাটা ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। আর প্রত্যেক দিন তাই একটা করে ন্যারেটিভ তুলছে নিজেদের পাপগুলো ঢাকতে, তাদের যে অন্যায়গুলো হচ্ছে, হাইকোর্টে যে ধাক্কা লাগছে, রাজ্যের যে অসহনীয় অবস্থা হচ্ছে, সমস্ত কিছু ঢাকা হচ্ছে ওই একটা খবর নিয়ে। সকাল থেকে সন্ধ্যা অবধি শুধু সেই ন্যারেটিভটাকে চালানো হচ্ছে, আর তিনিও সেটাকে চালাতে দিচ্ছেন। তার কারণ টিকিটা কোথায় বাঁধা আছে সকলেই বুঝতে পারছে। আর সেই জায়গা থেকে কেন্দ্রীয় নেতৃত্ব একদম রুথলেস, এইসব ব্যাপারে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করা হবে না। আরে এর থেকে অনেক বড় নেত্রী বসুন্ধরা রাজে সিন্ধিয়া, রাজস্থানের রাজনীতিতে আজকে তার কি অবস্থা হয়েছে। ব্যক্তিকেন্দ্রিক দল bjp নয়, অন্য দলে চলতে পারে। এখানে নেশন ফার্স্ট, তারপরে পার্টি, এইটা যারা ভাবতে পারবে এবং 26-এ বাংলায় যে সুযোগ bjp র আছে সেইটা করার জন্য যারা দিন রাত পরিশ্রম করতে পারবে, কোনো কিছুর মায়া না করে, কোনো কিছু প্রত্যাশা না করে, আমি সর্বস্ব এই জায়গাটা ত্যাগ করে, তারাই এই লড়াইয়ে সামিল হতে পারবে, তারাই এই লড়াইয়ের সৈনিক এবং তাদের পিছনে ফুল ব্যাকআপ দিয়ে দাঁড়িয়ে থাকবেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। এটাই পার্টি স্টান্স, এটাই সব দিক থেকে ক্লিয়ার হয়ে গেছে। আর তাই ওই মিনি পাকিস্তানের জনক আর চোরকুনালরা কি ন্যারেটিভ সেট করলো আর তাকে নিয়ে তাদিন তাদিন করে নেচে মূল ফোকাস থেকে ঘুরে যাওয়া, সেটা সব থেকে বড় ব্লান্ডার হবে। কেননা পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের অত্যন্ত বড় দায়িত্ব আছে 2026-এর নির্বাচনের লক্ষ্যে। শুধু নিজের ভোটটা সঠিক জায়গায় নিশ্চিত করলে হবে না, আরো 5টা হিন্দু ভোট সেটা কেউ নিশ্চিত করতে হবে যাতে সেই সঠিক জায়গায় পড়ে। কারণ একটা কথা মাথায় রাখবেন, আপনি ভোট দিলেন, আপনার পাশের বাড়ির লোকটা ঘুমোলো দুপুরবেলায় মাংস ভাত খেয়ে, তার ফলে নির্বাচনে হেরে গেলেন। আলটিমেটলি কি হবে, যে অরাজকতাটা তৈরি হবে। এই আরজিকর কাণ্ড, কসবা কাণ্ডের মতো আপনার বাড়ির কন্যাটি, আপনার বাড়ির বোনটি যখন এই তোলামূল বাহিনীর হাতে আক্রান্ত হবে, তখন কি করবেন? বুক চাপড়ে কাঁদা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। আর তাই শুধু নিজের ভোটটা নিশ্চিত করলে হবে না, আরো 5 জনকে অন্তত জাগাতে হবে, তাদের ভোটটা নিশ্চিত করতে হবে এবং সুনির্দিষ্ট জায়গায় করতে হবে। এই মিশনে লেগে পড়তে হবে, তবে বাংলা এবং বাঙালি হিন্দুকে বাঁচানো যাবে। তার মাঝখানে কে ব্যক্তিকেন্দ্রিক আমিত্ব নিয়ে এলো আর তোলামূল বাহিনী পিছন থেকে তাকে হাওয়া দিল, তাকে নিয়ে সময় নষ্ট করার সময় সত্যি কিন্তু নেই। নির্বাচন দরজায় কড়া নাড়ছে, আর 6-8 মাসের মধ্যেই পুরোপুরি পিকচার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সেই কথাটা আমাদের বাঙালি হিন্দুদের কিন্তু মাথায় রাখতে হবে। কি বলবেন, সত্যিই কি তার কোনো গুরুত্ব আছে? যদি থাকতো কেন্দ্রীয় নেতৃত্ব এক ফোঁটা জায়গাও কি তাকে দিত না? এইভাবে সাইডলাইন করে দিচ্ছে, তারপরও তাকে নিয়ে যাদের মাথা ব্যথা হওয়ার কথা তারা পাত্তাও দিচ্ছে না, আর যাদের এটা নিয়ে কোনো রকম ভাবনারই চিন্তা নেই, তাদের বুক ফেটে যাচ্ছে। এই নিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে না তার আসল জায়গাটা কি? সত্যি কি এটা নিয়ে সময় নষ্ট করার মতো সময় আছে আমাদের? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।